আমার দুঃখ লাগে শেখ হাসিনার জন্য, কষ্ট হয়। তিন দিন আগে উনি যে কথাটুকু বলেছে সে কথার সাথে তার কোনো মিল নাই। উনি বলেছে যে যারা সংসদে আমার বিরুদ্ধে, বাইরে আমার বিরুদ্ধে কথা বলে ওদেরকে প্যাকেট করে পাকিস্তান পাঠায়। তাদের উত্তরে বলেছিলাম ইনশাল্লাহ একদিন সময় আসবে আপনাকেও প্যাকেট করে হিন্দুস্তানে পাঠানো হবে। তার প্রমাণ হলো ছাত্র জনতার এই বিপ্লব, এই রক্ত, এই আন্দোলন। শেখ হাসিনা কিন্তু নাই এখন। আমার দুঃখ লাগে শেখ হাসিনার জন্য, কষ্ট হয়। তিন দিন আগে উনি যে কথাটুকু বলেছে সে কথার সাথে তার কোনো মিল নাই। তাহলে ষোলো বছর বাংলাদেশে নিজের হাতে রেখে চিফ জাস্টিস থেকে শুরু করে সকল সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে নিজের হাতের মুঠে রেখে তছনছ করে দিয়েছে এই আওয়ামী লীগকে ক্ষমতায় রাখার জন্য। সেই দানব ব্যক্তিটি এখন পলাতক। একশোর উপরে গার্মেন্টস বন্ধ। আমরা একজন ক্ষুদ্র গার্মেন্টস ব্যবসায়ী, নেতৃত্ব দিচ্ছে নর্দার্ন ইউনিভার্সিটির এক ছাত্রলীগ নেতা সাইফুল। এটা কি ইন্টেরিয়াম গভর্নমেন্টের ডিজি এনএসআই যারা হাসিনার আমলে বিএনপি অফিসে অস্ত্র আছে খবর দিয়ে প্যাকেটে করে অস্ত্র নিয়ে অস্ত্র রেখে সে অস্ত্র উদ্ধারের নামে আমাদেরকে মামলা দিয়েছে, সেই লোকগুলো কি এখনো আছে না নাই আমরা জানি না। কিন্তু তাহলে আপনার অধীনে আপনার কাছে অনুনয় বিনিময় করে বলতে চাই, আপনার ডিজি ডিএফআই এনএসআই গোয়েন্দা তদন্ত করে দেখেন এই গার্মেন্টস এই আশুলিয়ায় কারা, কার নেতৃত্বে কারা টাকা দিচ্ছে। এই অশান্তি সৃষ্টি করে বাংলাদেশে সমস্ত গার্মেন্টস ফ্যাক্টরি করে বন্ধ করে দিয়ে হিন্দুস্তানের সমস্ত ফ্যাক্টরিতে আবার এই কাজগুলো নেওয়ার একটা চক্রান্ত যারা শুরু করেছে, কেন এখনো এইসব বিষয়ে আপনার কথা বলার প্রয়োজন আছে বলে আমি মনে করি। প্রিয় ভাইয়েরা, তাই সাংবাদিক ভাইয়েরা, ওদিকে যাব না, শুধু বলতে চাই ষড়যন্ত্র আপনার বিরুদ্ধে শুরু হয়েছে। হুট করে আসবে কে আসবে এটা কিচ্ছু আসে যায় না। হোসেন মোহাম্মদ এরশাদ ক্ষমতা দখল করে যিনি চোর বাটপার হিসাবে বাংলাদেশে পরিচিত ছিলেন, তিনি যদি না পালিয়ে বাংলাদেশের জেলে থেকে আবার আঠারো বিশটা সিট নিয়ে সংসদে আসতে পারে, আপনার যদি সে সততা থাকতো, আপনার অতীতের ষোলো বছরের কথাগুলো যদি সত্য হতো, আপনার অহংকার যদি সত্য হতো, আপনি পালিয়ে না গিয়ে যদি আপনি দেশে থাকতেন, তাহলে বুঝতাম যে আপনি শেখ মুজিবের কন্যা। আমি এখন বিশ্বাস করি না আপনি শেখ মুজিবের কন্যা।
বাংলাদেশে যদি ভারতের সাথে বন্দি বিনিময় থেকেই থাকে, মাননীয় প্রধান উপদেষ্টা, ইন্টেরিয়াম গভর্নমেন্ট প্রধান, সততার উজ্জ্বল নক্ষত্র আপনি বাংলাদেশে। কথা বলেন, তাকে আনেন, তার পরিবারের দু একজনকে গ্রেপ্তার করেন, যারা অঢেল সম্পত্তির মালিক, যারা বাংলাদেশকে অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে চুরমার করে দিয়েছে, যারা সকল সংবিধান প্রতিষ্ঠানগুলোকে, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছে, যারা বিচার পক্ষে না আসলে হাইকোর্টে ময়লা ফেলেছে, যারা বিচার পক্ষে না আসলে হাইকোর্টের এজলাসে লাথি মেরেছে, তারা এখনো বাংলাদেশে আপনাকে অস্থিতিশীল করার প্রক্রিয়ায় জড়িত। এদেরকে অবিলম্বে সকল পর্যায় থেকে সরানো প্রয়োজন। আমরা আপনার সাথে আছি, আমরা থাকবো।